আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো আউশের মৌসুমে জমি চাষ। বুড়ো মৌসুম শেষ হওয়ার পর আউশের মৌসুম নিয়ে এখন কৃষকেরা জমিতে হাল চাষ নিয়ে ব্যস্ত। চারিদিকে দেখেন বিলের জমিগুলোতে হ্যারো দিয়ে দুইটা করে চাষ দেওয়া হয়ে গেছে। আর এমতো অবস্থায় কৃষকের হচ্ছে বিছনের কিছুটা ক্রাইসিস, কারণ হচ্ছে ঘন বৃষ্টির জন্যে কৃষকেরা যেগুলো বিছন ফেলছিল চারাগুলো অধিকাংশই নষ্ট হয়ে গেছে। দেখেন দর্শক, এই যে দেখেন, এই জন্য কৃষকের মাঝে কিছুটা হতাশা যে এই আউশ মৌসুমের এই বিছনের চারাগুলো একটু সংকীর্ণ, আর এই জন্য কৃষকেরা কিছুটা হতাশাগ্রস্ত। তো হয়তো বা 10 থেকে 15 দিনের মধ্যে চারাগুলো হয়তো বা হয়ে যাবে, তো তারপরে কৃষকেরা জমিগুলো সুষ্ঠুভাবে লাগাতে পারবে। তো দর্শক দেখেন, গোটা বিলটাই জমির চাষগুলো দুইটা করে হয়ে গেছে, তারপর হয়তো বা দুইটা চাষ দিলে জমি কমপ্লিট হয়ে যাবে। দেখেন দর্শক, একটা ফসলের পর আবার কৃষক কিন্তু এই ফসল নিয়ে ব্যস্ততার মাঝে পড়ে আছে। জমিতে চাষবাস, জমির আলকামা, এগুলো নিয়ে কৃষকেরা এখন ব্যস্ত সময় কাটাচ্ছে। হয়তো বা 10 থেকে 15 দিনের মধ্যে জমিগুলো হয়তো লাগানো হয়ে যাবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর কৃষকের প্রতি সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখবেন। আর এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।